প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে এই যে আরআরবি, এনটিপিসি এবং গ্রুপ ডিতে আসা যে প্রশ্নগুলো ফিজিক্স থেকে, লীলার প্র্যাকটিস সেট থেকে নেওয়া ফিজিক্সের প্রশ্নগুলো, প্রত্যেকটা প্রশ্নই আরআরবি এনটিপিসিতে দুই হাজার একুশ উনিশ সালে আসা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করবে না, দেখবে, কারণ এই প্রশ্নগুলো পরীক্ষায় আরআরবি এনটিপিসি এবং ক্লার্কশিপে পরীক্ষায় মানে এসেছিল প্রশ্নগুলো, খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করবে না, প্রত্যেকটা প্রশ্নই ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসার মতো। নেক্সট এই প্রশ্নগুলোই পরীক্ষায় আসবে ঘুরে ফিরে, এবং কিছু বিস্তারিত আলোচনাও দেওয়া আছে নিচে, স্কিপ করবে না, দেখতে থাকবে। তো শুরু করা যাক, কারণ খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট প্রশ্ন ফিজিক্স থেকে। প্রথম প্রশ্ন দেখো, নিচের কোনটি পরিমাপের একক হলো নিউটন? এখানে এটা চ্যাপ্টার হচ্ছে একক থেকে নেওয়া, একক হলো নিউটন, বলের এসআই একক হচ্ছে নিউটন, বি নম্বর অ্যান্সার। তার সাথেও দিয়ে দিয়েছে দেখো বিস্তারিত, ক্ষমতার এসআই একক ওয়াট, বলের নিউটন, চাপের পাস্কাল যেখানে বার এসেছিল ক্লার্কশিপে, রোধের ওহম, তাই না? এই যে নিচে ছকের মধ্যে দিয়ে দিয়েছে, প্রত্যেকটা বিস্তারিত আলোচনা করে দিয়েছে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। এই জায়গাগুলো একটা প্রশ্নের সাথে অনেকগুলো প্রশ্ন সম্পর্কে জানা যাচ্ছে। তো একের উত্তর হচ্ছে বল, বি নম্বর অ্যান্সার। দুই নম্বরে দেওয়া আছে দেখো, নিচের কোনটি কার্যের একক নয়? কার্যের একক কি পাই আমরা? জুল পাই। নয় হচ্ছে নেক্সট পেজে পাবে kilogram per second square, kilogram per second square, A number answer যেটা, সেটা কার্যের একক না। উত্তর আরআরবি এনটিপিসি দুই হাজার একুশ সালে আসা, প্রথমটাও একুশ সালে আসা, পরেরটাও একুশ সালে আসা। নিউটন মিটার কার্যের একক, জুল কার্যের একক, আর একটা হচ্ছে বিসিডি, এই তিনটেই কার্যের একক। Kilogram metre square per second square, এটাও কার্যের একক। তো দুইয়ের কার্যের একক নয় হচ্ছে কিলোগ্রাম পার সেকেন্ড স্কোয়ার, এটা আরআরবি এনটিপিসি দুই হাজার একুশ সালে এসেছিল। ওটার বিস্তারিত আলোচনা দেখো এই পেজে আছে। কিলোগ্রাম পার সেকেন্ড স্কোয়ার কার্যের একক নয়, কার্যের একক কি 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 কার্যের এসআই একক হলো নিউটন মিটার অথবা জুল অথবা kilogram metre square per second square, আর সিজিএস এ একক হচ্ছে আর্গ, তাই না? সিজিএস এ আর্গ। তিন নম্বর প্রশ্ন, বলের একক হলো, দেখো ঘুরে ফিরে আবার ওই প্রশ্নটা এসেছে, বলের একক হলো দুই হাজার একুশ সালে আসা প্রশ্ন, B number answer kilogram metre per second square, kilogram metre per second square কেন? সেকেন্ড স্কোয়ারের উপর মাইনাস সেকেন্ড মাইনাস টু আছে, তাই না? পার, তাহলে তিনের হচ্ছে বি নম্বর অ্যান্সার। নিচে একটু, বল হলো ভর ও ত্বরণের ভেক্টর গুণফল, বল হলো ভর এবং ত্বরণের, F equal to M A, ভর এবং ত্বরণের কি গুণফল? ভেক্টর গুণফল, এই জন্য F equal to M A লেখা হয়।
চার নম্বর, নিচের কোনটি জুল এককে পরিমাপ করা হয়? জুল এককে পরিমাপ করা হয়, শক্তির এসআই একক হচ্ছে জুল দিয়ে দিয়েছে, তাই না? ক্ষমতা ওয়াট, বেগ হচ্ছে মিটার পার সেকেন্ড, বল হচ্ছে নিউটন। শক্তি বা কার্য এই দুটোর এসআই ইউনিট হচ্ছে জুল। কার্য থেকে একটা প্রশ্ন থাকে যে দুটো ভেক্টর রাশির গুণফল কিন্তু নিজে একটা স্কেলার রাশি, যেটা হচ্ছে কার্য, এই প্রশ্নটা আসে। পাঁচ নম্বর, নিচের কোনটির একক হলো আলোকবর্ষ দূরত্ব? পাঁচের ডি নম্বর লেখা আছে, উত্তর আছে যেটা, সেটা হচ্ছে দূরত্ব, দুই হাজার একুশ সালে আসা আলোকবর্ষ, পারসেক, এগুলো কি? এগুলো সব দূরত্বের, পারসেক হচ্ছে সব থেকে বড় একক পারসেক, এখানে আলোকবর্ষ দিয়েছে দূরত্ব, পাঁচের ডি নম্বর। দেখো পাঁচের ডি নম্বর অ্যান্সার, ব্যাখ্যাটা একটু নিয়ে নিতে হতো একসাথে, বুঝে উঠতে পারিনি। তো ব্যাখ্যা আলোকবর্ষ, এক আলোকবর্ষ সমান nine point four six one into ten to the power twelve kilometre, twelve kilometre বা এক পারসেক হচ্ছে থ্রি পয়েন্ট টোয়েন্টি সিক্স আলোকবর্ষ লাইট ইয়ার। পারসেক হচ্ছে সব থেকে বড় একক দূরত্বের। ছয় নম্বর, একটি লেন্সের ক্ষমতার এসআই একক হচ্ছে ডায়াপ্টার, তাই না? ছয়ের বি নম্বর ডায়াপ্টার। তারপরে বিস্তারিত আলোচনা দিয়েছে লেন্সের ফোকাস দৈর্ঘ্যের বিপরীতকে লেন্সের ক্ষমতা বলে। লেন্সের ফোকাস দৈর্ঘ্যের বিপরীতকে কি বলে? লেন্সের ক্ষমতা বলে, যেটা হচ্ছে P equal to one by F. One কখন লিখবো? যখন আমরা মিটার প্রকাশ করব তখন ওয়ান লিখবো, আর যদি সেন্টিমিটার প্রকাশ করি তাহলে একশো বাই এফ লিখতে হবে ওই জায়গাটা, ঠিক আছে। তারপরে দিয়েছে দেখো মায়োপিয়া, যেটা হচ্ছে নিকট দৃষ্টি দোষ, যার জন্য অবতল লেন্স ব্যবহার করা হয় মায়োপিয়া সংশোধন করার জন্য। আর হাইপারমেট্রোপিয়া দূরদৃষ্টি দোষ, যেটার জন্য আমাদের উত্তল লেন্স ব্যবহার করা হয়, তাই না? উত্তল লেন্স। আর প্রেস বায়োপিয়া দিয়েছে একটা, এটা বয়সকালে হয়, যার জন্য কি ব্যবহার করা হয়? বাইফোকাল লেন্স, তার জন্য প্রেস বায়োপিয়া। সাত নম্বর, বৈদ্যুতিক শক্তির এসআই একক হলো বৈদ্যুতিক শক্তির জুল। সাতের হচ্ছে এ নম্বর, বৈদ্যুতিক শক্তির এসআই ইউনিট কি হবে? জুল হবে। বৈদ্যুতিক শক্তির এসআই ইউনিট জুল, সাতের এ নম্বর। আট থেকে এগারো। আট নম্বর, এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক হচ্ছে কুলম্ব, তাই না? এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক হচ্ছে কুলম্ব, আর বিভব প্রভেদ ভোল্ট, কিলোগ্রাম ভর, আর কেলভিন হচ্ছে তাপের এসআই একক হচ্ছে কেলভিন। নয় নম্বর, ইউনিভার্সাল কনস্ট্যান্ট অফ গ্র্যাভিটেশন হলো আরআরবি এনটিপিসি দুই হাজার আঠারো, যেটা হচ্ছে ইউনিভার্সাল বড় জি, তাই না? কোনটা বড় জি? ইউনিভার্সাল গ্র্যাভিটেশন বড় জি, যেটা হেনরি ক্যাভেন্ডিশ আবিষ্কার করেছিল, বড় জি। তার মান হচ্ছে six point six seven into ten to the power minus eleven newton metre square per KG square, C number answer. কে আবিষ্কার করেছিল বড় জি? Cavendish, Henry Cavendish.
দশ নম্বর, ওজনের এসআই একক হচ্ছে কিলোগ্রাম, এ নম্বর অ্যান্সার, ওজনের এসআই একক হচ্ছে কিলোগ্রাম। বাকি দেখো বলের এসআই একক নিউটন, আর ওজনের সিজিএস পদ্ধতিতে গ্রাম, আর ডাইন হচ্ছে সিজিএস পদ্ধতিতে বলের একক ডাইন। এগারো নম্বর, চাঁদের ভর হলো, চাঁদের ভর এ নম্বর seven point three four seven into ten to the power বাইশ কেজি, এ নম্বর অ্যান্সার। দুই হাজার উনিশ সালে শিফট ওয়ানে এসেছিল RRB এনটিপিসি। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট। বারো থেকে পনেরো, বারো নম্বর, ডাইনামিক ভিসকোসিটির অর্থাৎ গতিশীল সান্দ্রতার একক হচ্ছে পায়েজ, বি নম্বর অ্যান্সার পায়েজ। জ্যোতি তীব্রতা ক্যান্ডেলা, চাপের পাস্কাল, ক্ষমতার ওয়াট, বি নম্বর অ্যান্সার পায়েস। তেরো নম্বর, কার একক অ্যাম্পিয়ার? তড়িৎ প্রবাহের এসআই একক অ্যাম্পিয়ার, বিদ্যুৎ প্রবাহ এ নম্বর অ্যান্সার বিদ্যুৎ প্রবাহ। চোদ্দ নম্বর, চাপের আন্তর্জাতিক এসআই একক কি? চাপের এসআই একক হচ্ছে পাস্কাল, এ নম্বর অ্যান্সারে পাস্কাল দেওয়া আছে। দেখো ঘুরে ফিরে কিন্তু প্রশ্নগুলো এসছে, তাই না, ওই প্রশ্নগুলোই। পনেরো নম্বর, শব্দ তরঙ্গ কম্পাঙ্কের এসআই একক, শব্দ তরঙ্গ কম্পাঙ্কের এসআই একক কোন পদার্থবিদের নামানুসারে রাখা হয়েছে? এটা হচ্ছে বি নম্বর Heinrich Rudolf Hertz, Heinrich Rudolf Hertz. Important প্রশ্ন কিন্তু এটাও, কারণ কম্পাঙ্কের এসআই একক হচ্ছে হার্জ বা সাইকেল প্রতি সেকেন্ড বা হার্জ। এটার হেনরিক রুডলফ হার্জ দুই হাজার একুশ সালে আসা RRB এনটিপিসি, খুবই গুরুত্বপূর্ণ, পনেরোর বি নম্বর। ষোলো থেকে আঠারো, ষোলো নম্বর, নিচের কোনটি তাপমাত্রার একক নয়? দেখো বি নম্বরটা পাস্কেল দেখা যাচ্ছে, যেটা চাপের এসআই একক, তাই না, পাস্কেল। বাকিগুলো ফারেনহাইট, সেলসিয়াস, কেলভিন, এগুলো তাপমাত্রার একক, কিন্তু বিভিন্ন পদ্ধতিতে। সতেরো নম্বর, রোধাঙ্কের এসআই একক হচ্ছে ওহম মিটার। রোধাঙ্কের, রোধের একক ওহম, আর রোধাঙ্কের এসআই একক হচ্ছে ওহম মিটার, এ নম্বর অ্যান্সার। ব্যাখ্যা কি কি ব্যাখ্যাতে কি বলেছে? কোন পদার্থের রোধাঙ্ক বেশি হলে তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহমাত্রা কম হবে। এই যে রোধাঙ্ক বেশি হলে প্রবাহমাত্রা কি হবে? কম হবে, এবং পদার্থের রোধাঙ্ক কম হলে সেই তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহমাত্রা বেশি হয়। কি হয়? তড়িৎ প্রবাহমাত্রা বেশি হয় কখন? রোধাঙ্ক কম হলে। আঠারো নম্বর, তড়িৎ শক্তির বাণিজ্যিক একক, তড়িৎ শক্তির বাণিজ্যিক একক হচ্ছে কিলোওয়াট ঘন্টা। এই প্রশ্নটা নোট করবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তড়িৎ শক্তির বাণিজ্যিক একক হচ্ছে কিলোগ্রাম, কিলোওয়াট ঘন্টা, কিলোওয়াট ঘন্টা, যেটা আমাদের বাড়িতে ব্যবহার করা একক কিলোওয়াট ঘন্টা। এক কিলোওয়াট ঘন্টা বা এক ইউনিট হলো এক হাজার ওয়াটের একটি যন্ত্র দ্বারা একটি বর্তনীতে এক ঘন্টা ব্যয় করা তড়িৎ শক্তির পরিমাণ। এক কিলোওয়াট ঘন্টা সমান সমান কি লেখা যায়? Three point six into ten to six joule বা এক একক B O T, board of trade unit.
উনিশ থেকে একুশ। উনিশ নম্বর, একটি তেজস্ক্রিয় পদার্থ দ্বারা নির্গত বিকিরণের পরিমাণ কোন একক ব্যবহার করে পরিমাপ করা হয়? দেখো তেজস্ক্রিয় উনিশের ডি নম্বর কিউরি, যেটা হচ্ছে সিজিএস একক, আর এসআই একক হচ্ছে বেকরাল, যেটা ক্লার্কশিপে এসেছিল। নিচে দিয়েছে বেকরালের হলো তেজস্ক্রিয়ের এসআই একক, কিউরি হচ্ছে সিজিএস একক। উত্তর হবে উনিশের ডি নম্বর কিউরি। কুড়ি নম্বর, নিচের কোনটির একক হেনরি পার মিটার? ইম্পর্টেন্ট প্রশ্ন। হেনরি পার মিটার হচ্ছে চৌম্বক ভেদ্যতা, ম্যাগনেটিক প্রেম প্রিমেবিলিটি পারমেবিলিটি, যেটা তড়িৎ ভেদ্যতার একক হচ্ছে হেনরি পার মিটার। গুরুত্বপূর্ণ প্রশ্ন। একুশ নম্বর, চৌম্বক প্রবাহের এসআই একক কি? চৌম্বক প্রবাহের এসআই একক হচ্ছে ওয়েবার। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। ম্যাগনেটিক ফ্লাক্স, যেটা ম্যাগনেটিক ফ্লাক্সের এসআই একক হচ্ছে ওয়েবার, একুশের। আর ফ্যারাডে, ফ্যারাড যেটা হচ্ছে ক্যাপাসিট্যান্স ফ্যারাড, প্রেরকত্ব হেনরি, চাপ পাস্কাল। ব্যাখ্যাতে বলেছে কোন চৌম্বক ক্ষেত্রে অবস্থিত কোন তলকে যত সংখ্যক চৌম্বক বলরেখা লম্বভাবে অতিক্রম করে তাকে ওই তলের সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহ বলে, যার এসআই একক কি বলেছে? ওয়েবার। ডি নম্বর অ্যান্সার ওয়েবার। বাইশ থেকে পঁচিশ। বাইশ নম্বর, নিচের কোন রাশিটির এসআই একক হচ্ছে ক্যান্ডেলা, আলোর তীব্রতা, তাই না? বাইশের ডি নম্বর আলোর তীব্রতা, জ্যোতি তীব্রতা, ক্যান্ডেলা যেটা আলোর তীব্রতা বলে ক্যান্ডেলা। বাকি দেখো বল নিউটন, বেগ metre per metre per second. তেইশ নম্বর, কাজ করার হারকে শক্তি বলে, শক্তির একক হলো কি? শক্তির একক অপশন খোঁজো, এখানে ওয়াট দিয়েছে, ওয়াট সমান সমান জুল পার সেকেন্ড, যেটা হচ্ছে শক্তি, ওয়াট, ডি নম্বর অ্যান্সার ওয়াট। এক হর্স পাওয়ার সমান সমান সাতশো ছিচল্লিশ ওয়াট। চব্বিশ নম্বর, নিচের কোন একক শব্দের তীব্রতা পরিমাপ করতে ব্যবহৃত হয়? শব্দের তীব্রতা ডেসিবেল, সি নম্বর অ্যান্সার ডেসিবেল, আমরা জানি সবচেয়ে বড় বেল ডেসিবেল। তো চব্বিশের হচ্ছে সি নম্বর। বাকি দেখো কিউরি তেজস্ক্রিয়তার সিজিএস কিউরি, পাস্কেল এসআই একক পাস্কেল, চাপ, আর জুল হচ্ছে শক্তি বা কার্য, জুল। পঁচিশ নম্বর, নিচের কোন এককটি পদার্থের পরিমাণ পরিমাপের জন্য ব্যবহার করা হয়? মোল। পদার্থের পরিমাণ ব্যবহার করা হয় মোল। ইম্পর্টেন্ট প্রশ্ন, মোল। মোল ব্যাখ্যা দিয়েছে দেখো যে এক মোল পদার্থ হচ্ছে six point zero two two ten to the twenty three, যাকে অ্যাভোগাড্রো সংখ্যা বলে। কি বলা হয়? অ্যাভোগাড্রো সংখ্যা। টেসলা, চৌম্বক প্রবাহের ঘনত্বের এসআই একক, চৌম্বক প্রবাহের ঘনত্বের এসআই একক হচ্ছে টেসলা। ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো সব নিচে যেগুলো ব্যাখ্যা দেওয়া আছে। জুল কার্য ও শক্তির এসআই একক হচ্ছে জুল, আর লাক্স হচ্ছে ইলুমিনেন্স অপটিক্যাল।
ইলুমিনেন্স অপটিক্যাল হচ্ছে লাক্স। ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। ছাব্বিশ থেকে তিরিশ। ছাব্বিশ নম্বর, ওজনের এসআই একক হচ্ছে কিলোগ্রাম, না ওজন, সরি ওজন বলতে নিউটন, যেটা ওজন কিলোগ্রাম না, কিছু কিলোগ্রাম তো ভরের এসআই একক, নিউটন। ছাব্বিশের হচ্ছে বি নম্বর নিউটন, আর সিজিএস এর ডাইন ডি নম্বরে আছে, আর ভরের কিলোগ্রাম এসআইতে সিজিএস এ গ্রাম, তাই না, এইভাবে দিয়েছে। ভরবেগের একক সাতাশ নম্বর, আরআরবি এনটিপিসি দুই হাজার ষোলো ছাব্বিশে এসেছিল এগুলো। দেখো ভরবেগের একক হচ্ছে বি নম্বর অ্যান্সার দিয়েছে kilogram metre per second, kilogram metre per second. ভরবেগ সমান সমান কি লেখা যায়, ভর ইন্টু বেগ। যদি জানো তাহলে তুমি নিজে থেকে বের করতে পারবে ক্যালকুলেশন করে ওখানে খাতাতে পরীক্ষার হলে, তাহলে উত্তর সঠিক চলে আসবে। ভরবেগের একক হচ্ছে kilogram metre per second, B নম্বর অ্যান্সার। আঠাশ নম্বর, শিল্পে ব্যবহৃত ক্ষমতার একক, শিল্প কাজে যেটা ব্যবহার করা হয়, আরআরবি এনটিপিসি দুই হাজার কুড়ি সালে এসেছিল, উত্তর হচ্ছে অশ্ব ক্ষমতা। এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। শিল্পে ব্যবহৃত ক্ষমতার একক হচ্ছে অশ্বশক্তি, হর্স পাওয়ার, অশ্ব ক্ষমতা, ডি নম্বর অ্যান্সার। উনত্রিশ, তড়িৎ আধানের এসআই একক, তড়িৎ আধান, আধানের এসআই একক কি? কুলম্ব, তাই না? আধানের এসআই একক কুলম্ব। বাকিগুলো দেখো কেলভিন, এগুলো তো বুঝতেই পারছো সব। যে তড়িৎ আধান কিউ সমান সমান I into T, কি লেখা যায়? Q equal to I T. এটা থেকে কিন্তু নিউমেরিক্যাল আসে, মনে রাখবে কিউ কুলম্ব সমান সমান IT, তড়িৎ প্রবাহ ইন্টু সময়, ঠিক আছে? তাহলে হয়ে যাবে কি কুলম্ব। তিরিশ নম্বর, রোধের এসআই একক কি? ওহম। রোধের এসআই একক ওহম, বি নম্বর অ্যান্সার। ব্যাখ্যা দিয়েছে বৈদ্যুতিক রোধের এসআই একক ওহম। রোধ হলো বিভব প্রভেদ ও প্রবাহ মাত্রার অনুপাত। রোধ R equal to V by I, V by তড়িৎ প্রবাহ, ভোল্টেজ বাই তড়িৎ প্রবাহ ইকুয়াল টু রোধ। এখান থেকেও নিউমেরিক্যাল আসে। এই ছোট ছোট জিনিসগুলো মনে রাখবে, তাহলে কি নিউমেরিক্যাল করতে সুবিধা হবে। একত্রিশ থেকে পঁয়ত্রিশ। একত্রিশ নম্বর, পীড়নের এসআই একক কি? পীড়ন, আরআরবি এনটিপিসি টেকনিক এএলপি টেকনিশিয়ানে এসেছিল। C number newton per metre square, newton per metre square যেটা চাপ সেটারই নিউটন পার মিটার স্কোয়ার। পীড়নের এসআই একক হলো নিউটন পার মিটার স্কোয়ার অথবা পাস্কেল, যে বলে দিয়েছে পাস্কেল যার চাপ, তাই না? বত্রিশ নম্বর, তড়িৎ প্রবাহের এসআই একক হচ্ছে অ্যাম্পিয়ার, এ নম্বর অ্যান্সার। তড়িৎ প্রবাহ, তড়িৎ আধান বলতে কুলম, কিউ সমান সমান লেখা যায় I into T, তড়িৎ প্রবাহ ইন্টু সময় লেখা যায়। তেত্রিশ, নিচের কুলম কলাম দুটি মেলাও। এটার হচ্ছে ডি নম্বর অ্যান্সার কি বলেছে? একের চৌম্বক প্রবাহ ঘনত্ব টেসলা, স্ব আবেশ হেনরি, স্ব আবেশ হেনরি, চৌম্বক প্রবাহ ওয়েবার, চৌম্বক প্রবাহ ওয়েবার, তেত্রিশের হচ্ছে ডি নম্বর অ্যান্সার। চৌত্রিশ, কোন একক শক্তির এককের সঙ্গে সমান? সি নম্বর কার্য, কার্য আর শক্তির একক জুল, দুটোই সমান, দুটো ভেক্টর রাশির গুণফল, কিন্তু নিজে একটা স্কেলার রাশি কার্য। শক্তিও হবে যে কার্য। পঁয়ত্রিশ নম্বর, নিচের কোনটির কোনো একক নেই? এই প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আপেক্ষিক গুরুত্ব, পারমাণবিক গুরুত্ব, বিকৃতি, এগুলোর কোনো একক নেই, এককবিহীন রাশি এগুলো। আপেক্ষিক ঘনত্ব, এই যে বি নম্বর অ্যান্সার। আপেক্ষিক ঘনত্ব সমান কি লেখা যায়? নিচে দেওয়া আছে দেখো, পদার্থের ঘনত্ব বাই চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের ঘনত্ব সমান সমান কোনো একক নেই, এককবিহীন রাশি। আপেক্ষিক গুরুত্ব, পারমাণবিক গুরুত্ব, বিকৃতি, এগুলোর কোনো একক নেই, এককবিহীন রাশি। পঁয়ত্রিশের বি নম্বর আপেক্ষিক। ছত্রিশ থেকে চল্লিশ, ছত্রিশ নম্বর অ্যাম্পিয়ার সেকেন্ড, অ্যাম্পিয়ার সেকেন্ড ড্যাশের একক। এ নম্বর অ্যান্সার আধান, অ্যাম্পিয়ার সেকেন্ড, এটাও কুলম বা ampere second, ampere second. I T লেখে না, ওটাই তো IT, ওটাই মনে রাখলে পেরে যাবে, ভুল ভুল করবে না। Q equal to I T, I T তাহলে কি লিখবো? Ampere second, ampere I second T, bus ampere second, coulomb. Clear? আধান যেটা, এ নম্বর অ্যান্সার। সাঁইত্রিশ নম্বর, গ্যালন ব্যবহৃত হয় কোন ক্ষেত্রে? সি নম্বর আয়তন পরিমাপের জন্য গ্যালন, তরলের আয়তন মাপা হচ্ছে না, গ্যালন ব্যবহার করা হয়, সি নম্বর অ্যান্সার। আটত্রিশ, জ্যোতির্বিজ্ঞানে দূরত্ব পরিমাপের জন্য কোন একক ব্যবহার করা হয়? বি নম্বরে জ্যোতির্বিজ্ঞানের ক্ষেত্রে, জ্যোতির্বিজ্ঞান, আচ্ছা জ্যোতির্বিজ্ঞান দূরত্ব পরিমাপের জন্য কোন একক ব্যবহার করা হয়? আলোকবর্ষ। ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা, কারণ পার্শ্বকে দিয়েছে, ঠিক আছে, এটা মনে রাখবে ভালো করে। দুই হাজার চোদ্দ সালে এসেছিল আর আর বি এসএসসি, আলোকবর্ষ, সি নম্বর অ্যান্সার। উনচল্লিশ, চাপের এসআই একক কি? পাস্কেল, এ নম্বর অ্যান্সার। রেডিয়ান হচ্ছে সমতল কোণের এসআই একক, প্লেন অ্যাঙ্গেল, তাই না? স্টেরেডিয়ান ঘন কোণের একক, স্টেরেডিয়ান সলিড অ্যাঙ্গেল, আর রেডিয়ান হচ্ছে প্লেন অ্যাঙ্গেল। অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ। চল্লিশ নম্বর, পৃথিবী থেকে সূর্যের আনুমানিক দূরত্ব কত? আনুমানিক দূরত্ব হচ্ছে বি নম্বর জ্যোতির্বিদ্যা একক, আনুমানিক দূরত্বের একক হচ্ছে জ্যোতির্বিদ্যা একক, অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। চল্লিশের বি নম্বর অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। একচল্লিশ থেকে তেতাল্লিশ, একচল্লিশ বলের এসআই একক হচ্ছে নিউটন, বি নম্বর অ্যান্সার নিউটন, তাই না? বল সমান সমান কি লেখা যায়? F equal to M A, ভর ইন্টু ত্বরণ বা ওজন যেটা, এক নিউটন সমান সমান ten to the power five dyne. বিয়াল্লিশ, নিচের কোনটি সঠিকভাবে মেলে না? কম্পাঙ্ক হার্জ মেলে, চৌম্বক প্রবাহ এটা মেলে না। দেখো চৌম্বক প্রবাহ হচ্ছে ঘনত্বের এসআই একক হচ্ছে টেসলা, বি নম্বর। চাপ পাস্কাল, তড়িৎ তড়িৎ পরিবাহিতা সিমেন্স, তড়িৎ পরিবাহিতা সিমেন্স, এটাও কিন্তু মনে রাখবে, তড়িৎ পরিবাহিতা সিমেন্স, চৌম্বক প্রবাহ কি বলেছে ব্যাখ্যায়, চৌম্বক প্রবাহ ঘনত্বের এসআই একক হলো টেসলা। শুধু চৌম্বক প্রবাহ না, চৌম্বক প্রবাহ ঘনত্বের এসআই একক, ঘনত্বের কথাটা নেই কিন্তু ওখানে, ঘনত্বের এসআই একক হচ্ছে টেসলা, বি নম্বর অ্যান্সার মেলে না, বাকিগুলো মেলে। কম্পাঙ্ক হার, চাপ পাস্কাল, তড়িৎ পরিবাহিতা সিমেন্স, এটা মনে রাখবে। তেতাল্লিশ নম্বর, সরণ বা দূরত্বের এসআই একক, সরণ বা দূরত্বের এসআই একক হচ্ছে মিটার, ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। ব্যাখ্যা, দূরত্ব একটি স্কেলার রাশি, সরণ ভেক্টর রাশি। দূরত্ব কি রাশি? স্কেলার রাশি, সরণ ভেক্টর রাশি। দূরত্বের সিজিএস একক হলো সেন্টিমিটার। চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ, চুয়াল্লিশ নম্বর, অভিকর্ষজ ত্বরণের এসআই একক নিচের কোনটির সাথে সমান? ডি নম্বর ত্বরণ, অভিকর্ষজ ত্বরণের এসআই একক নিচের কোনটির সাথে সমান? ত্বরণ, ডি নম্বর অ্যান্সার। কতবার এসছে দেখো এই প্রশ্নটা, প্রশ্নটা পড়ো আগে, প্রশ্নটা বুঝতে হবে, উত্তর কিন্তু সোজা, কিন্তু প্রশ্নটা একটু মনে হয় যে না অবুঝ অবুঝ না বুঝ না বুঝ এরকম। অভিকর্ষ ত্বরণের এসআই একক নিচের কোনটির সাথে সমান? ত্বরণ, ডি নম্বর অ্যান্সার। পঁয়তাল্লিশ, নিচের কোনটির এসআই একক হলো newton metre square per KG square? এটা হচ্ছে সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক, সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক, ডি নম্বর অ্যান্সার। ইম্পর্টেন্ট প্রশ্ন, দুই হাজার একুশ সালে আসা আরআরবি এনটিপিসি। সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবকের মান six point six seven into ten to minus eleven newton metre square per KG square, যেটা বড় জি ক্যাভেন্ডিশ আবিষ্কার করেছিল, হেনরি ক্যাভেন্ডিশ। ছেচল্লিশ, নিম্নলিখিত কোন রাশিটির এসআই একক ওজনের এককের সমান? সি নম্বর বল, ওজন বল একই জিনিস, F equal to M A, C number answer বল। সাতচল্লিশ থেকে পঞ্চাশ, সাতচল্লিশ নম্বর, নিচের কোন দুটি ভৌত রাশির একক নেই? দেখো ভৌত রাশির একক নেই, বল ও কি বলেছে, ও একক একই একই সরি, নিচের কোন ভৌত দুটি ভৌত রাশির একক একই? বল ও ভার একই তো, বল মানে F equal to M A, ভার ও F equal to M A, ওজন, ডি নম্বর অ্যান্সার। ক্লিয়ার? আটচল্লিশ, কোন রাশি দুটির এসআই একক একই? এসআই একই, এখানে উত্তর কি দিয়েছে? বি নম্বর, ওজন এবং বল। সেম প্রশ্ন দুই হাজার ষোলো সালে আরআরবি এনটিপিসি, ঘুরিয়ে দিয়েছে কথাটা। উনপঞ্চাশ, নিচের কোন জোরটির একক এসআই একক নয়? বল ও চাপ।
কোন জোড়টির একই এসআই একক নয়? বল ও চাপ আলাদা আলাদা, চাপ পাস্কেল, বল নিউটন, সি নম্বর অ্যান্সার। এটা দেখতে হবে। ব্যাখ্যা, বলের একক নিউটন, চাপের একক বল বাই ক্ষেত্রফল বা newton per metre square, pascal সমান কি লেখা যায়? Newton per metre square. পঞ্চাশ নম্বর, দ্রুতি বা বেগের আন্তর্জাতিক এসআই একক কি? Metre per second, metre per second. দ্রুতি বা বেগের আন্তর্জাতিক এসআই একক মিটার পার সেকেন্ড। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, ভালো করে প্রশ্নগুলো পরীক্ষার হলে পড়ে তারপরে উত্তর দিতে হবে। উত্তর তোমার জানা, কিন্তু প্রশ্নটা যদি সঠিকভাবে না বুঝতে পারো তাহলে উত্তর ভুল জায়গায় পড়ে যেতে পারে। প্রশ্নটা অবশ্যই ভালো করে পড়তে হবে এবং যতগুলো প্রশ্ন মনে হয় যে এগুলো আসবে না, আরে এর থেকে কি দেবে বাইরে, পরীক্ষা বইয়ে তো এগুলোই আছে, তাই না? এগুলোই ঘুরে ফিরে এগুলোই পরীক্ষার হলে রিপিট হয়। তো আশা করি ক্লাসটি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। এইভাবে ফিজিক্স যতদূর পারবো পরীক্ষার আগে দিতে থাকবো। যদি দু চারটা পাও কমন তাও তো বলবে যে না দু চারটা পেয়েছি। তো নতুন কেউ দেখলে তাকেও বলবো ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেল।